মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো কিসের মাংস তোমাদের আগেই দেখিয়েছি, এগুলো হচ্ছে খাসির মাংস। তো দেখো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। তো মা বাবা সকালবেলা কতগুলো মাংস নিয়ে এসছে। তো সকাল সকাল বাবাই বাজারে চলে গেছে, এনে মাংসগুলো এনে ফেলেছে। তো এদিকে লুচি বানানো হয়ে গেছে মায়ের, আর এইদিকে আটাগুলো দেখো কীরকম লেগে লেগে গেছে। আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে আটাগুলো কীরকম লেগে লেগে গেছে। তো এদিকে মা আবার বাটিতে তরকারি দিচ্ছে, তোমাদের দাদাভাই খাবে। তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সকালবেলায়। তো আমাকে অনেকবার বলেছিল যে কি আছে খেতে দাও। তো মা এদিকে লুচি বানিয়েছে, সেটা তোমাদের দাদাভাই জানে না। তো এইদিকে আমি লুচিগুলো তোমাদের দাদাভাইকে দিলাম খেতে। তোমাদের দাদাভাই একটু ঘুরতে যাবে বলছিল, তো তাই তোমাদের দাদাভাইকে লুচিগুলো দিলাম। তারপরে মাংস নিয়ে আমি চলে এসেছি কলে। কলে এসে ধুচ্ছি মাংসগুলো। তো মা রান্না করবে মাংসগুলো। তো আমাদের কলপাটটা না প্রচণ্ড শ্যাওলা পড়ে আছে, তো ভয়ও লাগে। এই দেখো, দেখতে পাচ্ছ তো প্রচণ্ড শ্যাওলা। তারপরে ধুয়ে ঠুয়ে মাকে বললাম কি মা না তুমিই রান্না করো। মা বলেছিল আমাকে রান্না করতে, তো আমি আর রান্না করিনি। মাকে বললাম তুমিই রান্না করো। তো আমার মায়ের রান্নাঘরটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ তো কাগজ দিয়ে মোড়ানো। কিন্তু এটা কিন্তু আমার মা কাঠে রান্না করে বলে এই রান্নাঘরটা করে নিয়েছে। এদিকে আমাদের এই বাড়িটা হচ্ছে অনেক পুরনো বাড়ি, ঠিক আছে? এই বাড়িটা আমরা আগে থাকতাম। তো এই দেখো আমাদের আর একটা বাড়ি, এটা কিন্তু আমাদের আর একটা বাড়ি। তো ওই বাড়িটায় এখন আমার দাদারা থাকে, দাদা বৌদি সবাই থাকে। আর ওটা হচ্ছে পুরনো বাড়ি। এইদিকে আমার মায়ের মাংস রান্না কমপ্লিট। তো মেঘ করেছে প্রচণ্ড, বাড়ি যাব তাড়াহুড়ো করছি। তো তোমাদের দাদাভাইকে ভাতও দেবো। তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভাত তোমাদের দাদাভাইকে ডেকে বললাম ভাত খেয়ে নাও তাড়াতাড়ি। তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে ভাত খাচ্ছে, বাড়ি যাবে বলে। তো প্রচণ্ড বৃষ্টিও হয়েছে সকাল দিয়ে, আবার মেঘ করেছে, বৃষ্টি হবে। তো বাড়ি যাওয়ার জন্য রওনা দিতে হবে, তো তাড়াতাড়ি ওই জন্য খাওয়া দাওয়াটা করছি। তো তোমাদের দাদাভাইকে বললাম কি আমি রেডি হয়ে যাব, তো চলো ঠিক আছে। ব্লগটা যদি ভালো লাগে।